করি আপনারা আসতে পারেন চাইলে।
বারবার আসবো।
আমি আপনার ভিডিও দেখি, রিসেন্টলি আপনার ভিডিওগুলো খুব ভালো হইতেছে,
খুবই ভালো লাগতেছে আমাদের এখানে।
আসসালামু আলাইকুম। আমি এখন ভোলা পৌরসভার সামনে হাজ্বী বিরিয়ানি হাউজের উদ্বোধনী অনুষ্ঠানে আছি। এখানে আজ জমেছে এক অসাধারণ পরিবেশ, আর সাথে থাকছে সুস্বাদু বিরিয়ানির দারুণ আয়োজন।
এই এই ক্যামেরা অফ অন করে না, সোহন ভাই একটু নেন, সবাই নেন, শাহিন ভাইরে নেন।
ভাই আজকে ভেরি এক্সাইটেড, মনে হচ্ছে যে শ্বশুর বাড়ি আছি।
শ্বশুর বাড়ি
এই যে রেস্টুরেন্টটা আসছে মানে এখানে তো ইনভাইট করছে আপনাদেরকে, সবাই তো খাবেন, শ্বশুর বাড়ির মধ্যে তো আপ্যায়ন।
আমরা প্রবেশের পরে কেক কেটে উদ্বোধন করা হলো হাজ্বী বিরিয়ানি হাউস।
ভাই আপনার এখানে কি কি আছে?
এখানে আছে হলো গরুর কাচ্চি, খাসির কাচ্চি, মোরগ পোলাও আছে, গরুর বিফ তেহারি আছে।
আচ্ছা,
আছে বাদাম শরবত আছে, পিন্নি আছে।
এখানে আসলে আপনারা পাবেন বাসমতি খাসির কাচ্চি দুইশত চল্লিশ টাকা, চিনিগুড়া চালের কাচ্চি একশত নব্বই টাকা, চিকেন দম কাচ্চি একশত আশি টাকা, গরুর তেহারি হাফ একশো টাকা, ফুল একশো নব্বই টাকা। এই ধরনের তাদের চোদ্দো থেকে পনেরোটি আইটেম রয়েছে। এখানের খাবারের মান অত্যন্ত সুন্দর, আপনারা আসতে পারেন। দোকানটি নতুন উদ্বোধন হয়েছে সতেরোই আগস্ট। এই হাজ্বী বিরিয়ানির হাউজের লোকেশন হচ্ছে ভোলা পৌরসভা ভবনের সামনে, নতুন বাজার, ভোলা।
দিব ব্যাগ দিব, তোরা টেবিলে টেবিলে গেলাস দে, টেবিলে টেবিলে গেলাস দে।
এই আপু, আপনি এখানে যে আসছেন কিরকম লাগতেছে?
গরম লাগতেছে ভাইয়া,
এসি হলে ভালো হইতো না?
মেকআপ উঠে যাচ্ছে।
ভোলার এই আরেকজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর বর্ষা আপু, কেমন লাগতেছে এখানে?
খুব ভালো লাগতেছে।
বিরিয়ানি খাইছেন?
খাইনি এখনো, ওয়েট করতেছি, খাওয়ার পর রিভিউ দিব ইনশাআল্লাহ।
তাই? ওকে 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 ওকে।
খেয়েছি চরফ্যাশন থেকে বিরিয়ানি খেতে চলে আসছি হাজ্বী বিরিয়ানি কাচ্চি হাউজে।
আচ্ছা, কেমন লাগলো?
অনেক মজা, মানে মাংসটা তো মুখে দিতেই মিশে যায়, এত টেস্ট হবে ভাবি নাই। বারবার আসবো।
আচ্ছা আচ্ছা, দশে কত দেবেন আপনি?
আমি দশে তো নয় দেবই।
ওকে, thank you. আবার কি আসা হবে এখানে?
হ্যাঁ, এখানে মানে আজকে না খেলে বুঝতামই না যে আমার আবারও আসতে হবে এখানে। এত
আসলে আমি যখন অন্যদের থেকে রিভিউ নেওয়া শুরু করলাম, এক ফাঁকে হঠাৎ আমার থেকে ইন্টারভিউ নেওয়া শুরু করলো গণমাধ্যম কর্মীরা। তো এই সুযোগটা করে দিয়েছেন আমার এক কন্টেন্ট ক্রিয়েটর আপু, আসলে ধন্যবাদ তাকে স্পেশালি। আর এই প্রথম আমি ফার্স্ট টাইম ইন্টারভিউ দিলাম, ধন্যবাদ।
এই তো শুরু করলাম বিসমিল্লাহ বলে।
তাই?
কেমন এখানকার স্বাদ কিরকম?
আচ্ছা, আমি তো সবে খাওয়া শুরু করলাম। যেহেতু কাচ্চি, কি বলে এটাকে, কাচ্চি বিরিয়ানি হাউস, এটা সারা দেশব্যাপী ওনাদের একটা সুনাম আছে। তো সেই ক্রেভিংস থেকে বা সেই প্রচার প্রচারণা থেকে একদম ছুটে চলে আসা ওপেনিং এর দিনই যে ওনার।
আজকে যে উদ্বোধন অনুষ্ঠানে আসলেন কিরকম লাগতেছে?
খুবই ভালো লাগতেছে আমাদের। এখানে এখনো খাবার খাইনি, খাবার টেস্ট করিনি, তবে সবার কাছ থেকে শুনলাম যে খাবার টেস্ট নাকি খুবই ভালো, তো আশা করি অনেক ভালো হবে।
তবে আপনাদের দুইজনকে খুব দারুণ লাগছে।
তাই thank you.
আমার এখানে ডেকোরেশনটা অনেক ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে যে এখানে আজ যে প্রথম উদ্বোধনে এত মানুষ, এত পরিমাণে ভিড় ছিল, আমরা এখন পর্যন্ত খাবার পাইনি, এত পরিমাণে ভিড় আছে, এখনো আছে, এখনো আমরা খাবার পাইনি।
বর্ষা আপু এখানে আসছেন, কিরকম লাগতেছে?
অনেক ভালো লাগতেছে, অনেক লোক এখানে দেখে ভালো লাগতেছে। আর বেশিরভাগ হচ্ছে পরিচিত মুখ, আর যাদের সাথে ভিডিওর মাধ্যমে পরিচয় তাদেরকে দেখতেছি। ব্যক্তিগতভাবে আপনাকে ভিডিওর মাধ্যমে চিনি, কিন্তু আজকে প্রথম দেখলাম, ভালো লাগতেছে অনেক বেশি।
আপনাকে দেখে আমারও ভালো লাগতেছে।
যখন দেখি যে কেউ আমার ভিডিও দেখে আর তার সাথে দেখা হয়, খুব ভালো লাগে।
ভাই, আমি আপনার অনেক বড় একজন ফ্যান।
আমিও আপনার অনেক বড় ফ্যান, কারণ হচ্ছে যে আমি আপনার ভিডিও দেখি। রিসেন্টলি আপনার ভিডিওগুলো খুব ভালো হইতেছে, আশা করি সামনে আরো ভালো ভিডিও হবে আপনার ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। সেক্ষেত্রে আপনাদের মতো এরকম সেলিব্রিটিদের আমাদের সহযোগিতা প্রয়োজন।
এখনো সেলিব্রিটি হইতে পারি নাই, তবে দোয়া করবেন যাতে হইতে পারি ধন্যবাদ আপনাকেও।
ইনশাআল্লাহ। শুভকামনা আপনার জন্য। শাহিন ভাই,
এখানে দেখতে পারতেছেন নারী কন্টেন্ট ক্রিয়েটর, তারাও খাওয়ার জন্য অপেক্ষার প্রহর গুনছে। এখন যাদেরকে দেখতে পাচ্ছেন ওনারা সবাই ভোলার জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, সবাই খাওয়ার জন্য অপেক্ষা করতেছে। আর ইনি হচ্ছেন দিন ইসলাম ভাই, অনেক ভালো মানের একজন কন্টেন্ট ক্রিয়েটর। অবশেষে খাবার দাবার শুরু হয়ে গেল।
রাইসটা ঠিক আছে, কিন্তু একটু রাইস একটু ফাটা ফাটা, সমস্যা নাই যাক। তারপর টেস্ট অফ হান্ড্রেডে নাইনটি, আর মাংসটা একটু সফট হলে মনে বেটার হইতো। হাজ্বী বিরিয়ানি হাউস এটা একটা ভালো উদ্যোগ, আর এখানে মোটামুটি রিজনেবল প্রাইস, অবশ্যই আসা যাবে এখানে।
আমার কাছে বেশ ভালোই লেগেছে, আপনারা চাইলে আসতে পারেন হাজ্বী বিরিয়ানি হাউজে। রিজনেবল প্রাইস ভিতরে মাশাআল্লাহ আপনাদের তৃপ্তি মিটায় খাওয়া দাওয়া করতে পারবেন।
এক কথায় অসাধারণ ভাই, তার তার চাইতে বেশি আমরা আনন্দিত যে সবাই একসাথে আজকে হয়েছি, ভোলা জেলা সকল কন্টেন্ট ক্রিয়েটর, এতে আনন্দিত আমরা সবাই।
মুই যখন রাস্তা দিয়ে যাইতেছি বুঝছেন, এইয়া দেখি হাজ্বী বিরিয়ানি হাউস, তো দেখি যে ফ্যাটের মধ্যে একশো সুসু করে খিদায়, মুই আইয়া পড়ছি, আমি ঝোলা বরিয়া খাইতেছি, এক সেট টেস্ট, এক সেট।
ভাই অপেক্ষার পরে খাবার খাইতেছি তো আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। আর
টেস্ট হচ্ছে এখন বোঝা যাবে না, যখন এই দোকানটার বয়স এক থেকে দেড় বছর হবে তখন রিভিউটা নিলে তখন হচ্ছে বেটার রেজাল্ট পাওয়া যাবে। এখন আমরা খাইতেছি, আমরা এখন সবাই ক্ষুধার্ত, সবার কাছেই ভালো লাগবে, তবে এই টেস্টটা বোঝা যাবে এক থেকে দেড় বছর পরে। তো।
ইনি হচ্ছেন দিন ইসলাম ভাই, যিনি বিনোদনে অলওয়েজ সেরা থাকে। উনি ওনার শ্যুটের জন্য এই দৃশ্যটি ধারণ করার জন্য করেছেন।
হ্যাঁ, টেস্টটা টেস্ট একেবারে খারাপ না, মোটামুটি ভালো টেস্ট। চাইলে আপনারা এসে এখানে টেস্ট করতে পারেন খাসির কাচ্চি।
আমরা হচ্ছে অলরেডি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আসলে আমি একটু আগে টেস্ট করলাম, কাচ্চিটা খুব ভালো হয়েছে। আর বিশেষ করে যে মাটনের যে পিসগুলো খুবই বড় বড় সাইজ, পাশাপাশি একটা ডিম পাওয়া যাচ্ছে, আলু ছিল দুই পিস। সব মিলে খাবারের টেস্ট এবং হচ্ছে তাদের পরিবেশন, ডেকোরেশন আমার কাছে অনেক ভালো লাগছে। আশা করি আপনারা আসতে পারেন চাইলে।
মাত্র পেলাম হাতে, পরিমাণটা তো আমার কাছে মোটামুটি অ্যাভারেজই লাগতেছে, কারণ হচ্ছে দামের তুলনায় খাবার আমার কাছে ভালো লাগতেছে। আর
হ্যাঁ হ্যাঁ, খুব মজা। যে একটা কাচ্চির প্রতি যে ক্রেভিংটা ছিল আসলে খুবই মজা।
না, এতক্ষণ যে ওয়েট করেছি সেই ওয়েটের ফলটা খুব ভালো হয়েছে, খাবারটা অনেক ভালো লেগেছে।
আমরা অবশেষে খাওয়া দাওয়া শেষ করে এখন চলে যাচ্ছি। তো সবাই যারা ভোলার আছেন তারা এখানে আসবেন।